হ্যাঁ, আমার আর কোনো কাজ নাই।
নাও বানাও।
কেডা কি বানাইলো সেগুলো উঠান লাগবে এখন।
ওসে ওসে
আরেকটু হবে,
আর আরেকটু আরেকটু আটু আটু বানাও, আটু বানাও।
হয়ে গেল।
পুড়ে গেল। এই যে আটু বানাও, আটু বানাও, আটু বানাও।
আরেকটু হবে।
আরেকটু হবে। আবার কোনটা? শালা নাও নাও নাও, দিছি তো আবার এটা। নাও নাও,
অমনি যাতে নাকি
এই যে এম এম করো, এম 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 করো।
সুন্দর করে বানাতে হয়।
হ্যাঁ, তেমনি তেমনি। হ্যাঁ,
তুমি কি বানাও?
রুটি
রুটি।
কেরা খাও, কেরা খাবো।
দাও দাদা, আমি ও দাদা।
রুটি কে খাবে? দাদা, তুমি আর কে খাবে? বাবা খাবে না?
হুম
আমার দিবা না?
আছে
আচ্ছা,
আচ্ছা,
বানাই বানাইনি
মানে
বানাই নেই, দিব আমারে। আচ্ছা
বানাইনি
আচ্ছা, শরীর তো আটাতে মাখাই গেছে, কত রুটি বানাইতেছে।
ওখানে নাই। এ বেশি পড়ে গেল যে
রুটি করে
সে এখন
এখন এই যাবো।
আমার এটা না বা তুমি বানাই না,
হ্যাঁ, আমি বানাম না, তা বানাম না। নাও,
এটা দাও,
আরে জ্বালা রে, কোন সময় কি করুন? নাও, হ্যাঁ বানাও, তুমি বানাও।
রুটি বানাও। আমি ও ওয়া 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 কি দাও এটা ফালাই দে।
এই যে এটি বানাইছি, এটি সুন্দর হয়েছে।
হয়েছে, ফালাই না।
ওইয়া করে রাখছি।
তুমি জুতা পইরা গেছো কে?
হুম
জুতা খুলো তোমার পায়ে।
দেখো আমার পায়ে দেখো, এটা হইছে,
হ্যাঁ, হুম, এটা হয়েছে,
এটা হইছে। হ্যাঁ,
আর একটু বানাও।
আচ্ছা আচ্ছা।
আর একটু হবে।
ওয়াও, আর কি হবে?
হ্যাঁ, কি ওই পেলো ফেলে থাকো, আম্মুরে দেখো।
হুম,
এখন এটাও দাও। বানাও আর নাই,
আর না, এত বানাইতে হয় না।
এখন বানাইতে হয়। হ্যাঁ, নি নি নি।
এখন।